রাকাত বাকি থাকতে ভুলে সালাম ফিরালে কি করতে হবে? এরপরে প্রশ্ন হলো, স্বামীর পকেট থেকে স্বামীকে না জানিয়ে টাকা নেওয়া যাবে কিনা? মানুষ মানুষের সাথে করা পাপ বা জুলুম কিভাবে মাপ চাবে? যেহেতু আমরা জানি মাপ করার ক্ষমতা শুধুমাত্র আল্লাহ তাআলা। মসজিদের জমি যদি মসজিদের নামে দলিল না থাকে তাহলে সেই মসজিদে জুমার নামাজ পড়া যাবে কিনা? এরপরে প্রশ্ন হলো, জিনের ক্ষতি থেকে রক্ষা পেতে আমরা বাড়ির চারপাশে তাবিজ পুঁতে রাখি, এতে কি জিনের ক্ষতি থেকে রক্ষা পাওয়া যায় এবং এ ধরনের তদবির করা কি জায়েজ আছে? যদি জায়েজ না থাকে তাহলে জিনের ক্ষতি থেকে বাঁচার উপায় কি? এরপরে প্রশ্ন হলো, জমি বন্ধক রাখা কতটুকু জায়েজ? আমি একজন ব্যবসায়ী, মহিলাদের দিকে তাকিয়ে বেচা কেনা করা লাগে, এ ব্যাপারে করণীয় কি? প্রথম প্রশ্ন, রাকাত বাকি থাকতে ভুলে সালাম ফিরালে কি করতে হবে? এটা হতে পারে, প্রায় আমাদের হয় যে ধরুন আমার এখনো দুই রাকাত নামাজ বাকি আছে, আমি দ্বিতীয় রাকাতে চতুর্থ রাকাত মনে করে সালাম ফিরে ফেললাম, অথবা ইমাম সাহেবের সাথে বসে আছি, আমার এক রাকাত পরে এসে যোগ দিছি আমি ইমাম সাহেবের সাথে, তাহলে এক রাকাত পড়তে হবে আমার, অথচ ইমাম সাহেব সালাম ফিরেছে, আমিও কি ফেলেছি, সালাম ফিরে ফেলেছি। এরকম হতে পারে কি পারে না? যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আমার ওই রাকাতটা আবার পড়তে তো হবেই, যেহেতু বাকি আছে। সালাম ফিরে ফেলছি দেখে শেষ না, আবার সালাম ফিরে ফেলছে দেখে আবার শুরু থেকে পড়া লাগবে এমনও না। আমি সালাম ফেরানোর পর মনে হলো আরে আমার তো এক রাকাত বাকি ছিল, তাহলে আমি দাঁড়াই ওই রাকাতটা আবার আদায় করব এবং শেষে সেজদা সাহু দিব। আপনি দ্বিতীয় রাকাতে বসে চতুর্থ রাকাত মনে করে সালাম ফিরেছেন, এরপরে মনে হলো আরে এটা তো দ্বিতীয় রাকাত, তাহলে আরো দুই রাকাত পড়বেন। বা তিন নম্বর তিন তিন রাকাতের নামাজ, ধরুন মাগরিবের নামাজ, আপনি দ্বিতীয় রাকাতে বসে সালাম ফিরে ফেলছেন, এরপর মনে হলো আরে আমি তো এক রাকাত কম পড়ছি, প্রবল সম্ভাবনা সেটা মনে হলে আপনি দাঁড়িয়ে আরেক রাকাত পড়বেন, পড়ে শেষে পড়ে শেষে কি দিবেন, সেজদা সাহু দিবেন, নামাজ হয়ে যাবে। এরপরে প্রশ্ন হলো, স্বামীর পকেট থেকে স্বামীকে না জানিয়ে টাকা নেওয়া যাবে কিনা? স্বামীর পকেট থেকে স্বামীকে না জানিয়ে টাকা নিতে পারবেন কিনা? এই প্রশ্নটি অনেক মেয়েদের জন্য খুব গুরুত্বপূর্ণ। একবার রমজান মাসে সম্ভবত সারা রাত আমাদের বাসায় রমজানের সবাই সাধারণত জেগে থাকে সারা রাত রমজান মাসে, দিনে ফজরের পরে এরশাক করে তারপরে চার পাঁচ ছয় ঘন্টা একসাথে ঘুমায়। এটা আমাদের বাসায় একটা কালচার অনেক দিন থেকে। তো বিশেষ করে শেষ দশকে বেশি, আর অন্য সময় অনেক সময় হয়, করোনার সময়টা বেশি হয়েছে। যাই হোক, তো আমার মনে আছে একবার কোন এক রমজান মাসে, এক দুই বছর আগে হবে, করোনার মধ্যেই, তো আমরা এরকম সকালে ঘুমাইছি, মোবাইল সাইলেন্ট করা আছে, ঘুম থেকে জোরের আগে উঠছি, উঠার পরে দেখি একই নাম্বার থেকে অনেকবার কল, ধরেন পনেরো বিশ বার কল। আরে একটা নাম্বার থেকে এতবার কল আসছে, নিশ্চয়ই কোনো মানুষ বিপদে পড়ছে। কল ব্যাক করলাম, দেখি ওই পাশ থেকে এক ভদ্র মহিলা বলতেছে, হুজুর আমার একটা ইমার্জেন্সি মাসালা, সেজন্য আপনাকে বারবার বিরক্ত করতেছি। আমরা হ্যাঁ বোন, এটা তো বুঝতে পারছি আমি, ইমার্জেন্সি না হলে এতবার কল দেয় মানুষকে, মানুষ বলেন তাড়াতাড়ি বলেন। তখন ওই পাশ থেকে ভদ্র মহিলা বললেন, হুজুর মাসালাটা হলো আমার স্বামীর পকেট থেকে আমি টাকা নিলে জায়েজ হবে কিনা? এই প্রশ্নটাই।
আমি বললাম এটা ইমার্জেন্সি মাসালা হলো আপনার, এতবার কল দিছেন, আমি তো মনে হচ্ছে কোনো বিপদ হয়ে গেছে। আমার ওয়াইফকে যখন বললাম দেখো এটা এখন এটা বলে ইমার্জেন্সি মাসালা, তখন আমার ওয়াইফ ভদ্রমহিলা আমারে বলল তুমিও তো বুঝো না, আসলে বেচারির জন্য ওইটাই হয়তো ইমার্জেন্সি, সে হয়তো তার বখিল স্বামীর পকেটে কোনোদিন টাকা পায় না, আজকেই হয়তো জীবনের প্রথম চান্স পাইছে, অতএব এটা তার জন্য এই মুহূর্তে জানা জরুরি। তুমি তোমার জায়গা থেকে সবকিছু হিসাব করলে তো হবে না, ওই বেচারির জন্য ওইটা ইমার্জেন্সি ছিল হয়তোবা। আমি বললাম ঠিক তো, আমি তো এইভাবে চিন্তা করিনি, হতে পারে। তো যাই হোক, এই প্রশ্নের উত্তর হলো মেয়েরা স্বামীর পকেট থেকে টাকা নিতে পারবে, এটা জায়েজ হবে তখন যদি স্বামী স্ত্রীর মধ্যকার এই বোঝাপড়া থাকে যে স্বামী জানে তার স্ত্রী দায়িত্বশীল, তার সংসারের প্রয়োজনে খরচ করে, বা তিনি যেখানে খরচ করেন সেই খরচের ব্যাপারে স্বামীর আপত্তি থাকে না। এরকম অনেক স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া আছে না নাই? অনেকে আছেন যে হ্যাঁ, তার মানিব্যাগ থেকে তার স্ত্রী নিয়ে ভিখারিকে দিচ্ছেন, বাসার কোনো বাজার সদায় অনলাইনে অর্ডার করেছেন সেটা টাকা দিচ্ছেন। স্বামীর কাছ থেকে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা অনুমতি নেওয়ার দরকার নাই, স্বামীর মৌন সম্মতি আছে, আছে না না এরকম অনেক ফ্যামিলি। এরকম যদি হয় তাহলে তো আপনি নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি ব্যাপারটা এরকম হয় যে আপনি স্বামী ঘুমানোর পর ওই হুজুরের কাছ থেকে মাসালা জিজ্ঞাসা করে তারপর চুপে চুপে আস্তে করে মানি ব্যাগটা বের করে আপনি সেখান থেকে টাকা পরে সরায় আবার জায়গা মতো রেখে দিচ্ছেন, ভদ্রলোক যাতে টের না পায়, প্রক্রিয়া যদি এটা হয় তাহলে সেটা না জায়েজ, কারণ সেটা হবে কি তখন চুরি, তখন সেটা হবে কি চুরি। কোন কোন ক্ষেত্রে ডাকাতিও হয় আজকাল, কোন কোন ফ্যামিলিতে কি হয় ডাকাতি মানে কি সরাসরি ওঠ, টাকা না দিলে খবর আছে। যাই হোক, স্বামী স্ত্রীর মধ্যকার যে খুনসুটি খানসা, তাদের মধ্যকার যে আপনার কি বলে এটাকে, যে তাদের মধ্যকার যে ভালোবাসার একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কের কারণে একে অন্যের প্রতি যে আবদারের সম্পর্ক আছে, সে আবদারের সম্পর্কের কারণে আপনার নিল, স্বামী কিছু মনে করে না, হাসাহাসির মধ্যে নিল, এটাতে কোনো অসুবিধা। কিন্তু ওই যে চুরি করে করে সরাচ্ছেন সেটা কিনা জায়েজ? হ্যাঁ, এই চুরি জায়েজ আছে একটা জায়গায়, সেটা কখন? আপনার স্বামী আপনি অসুখে মরে যান তবুও আপনাকে ডাক্তারের কাছে নেয় না, আপনার বাসায় বাজার নাই তবুও দেয় না। অনেক বিশেষ করে এক স্বামী আরেক বিয়া করলে অনেক সময় দেখা যায় অনেক জালেম, এই বউর খোঁজ খবর আর নেয় না, একেবারে নিত্য প্রয়োজনীয় তার যে প্রাপ্য সেটাও দেয় না, বাপের বাড়ির থেকে এনে বেচারি সংসার চালান লাগে, চাল ডাল কিনা লাগে। এরকম যদি হয় তখন এই স্বামীকে যদি আপনি বাগে পান, তো আপনার যতটুকু না হলে নয়, যেটা আপনার প্রাপ্য অধিকার, ভরণ পোষণ, খাবার দাবার, চাল ডাল কেনার, এই রকম টাকা তার কাছ থেকে আপনি সরায় নিতে পারেন, এটা জায়েজ হবে। কথা কি ক্লিয়ার? তাহলে স্বামী তার স্ত্রীর পকেট থেকে চোখ বন্ধ করে কেবল টাকা নিবেনই নিবেন, এটা কিন্তু জায়েজ নাই। বিশেষ করে স্বামী যদি আপত্তি করে যে হ্যাঁ আমাকে বলে নিবা বা আমাকে না বলে নিবা না, বা স্বামী শুনলে নাখোশ হয়, নারাজ হয়, তাহলে সেক্ষেত্রে তাকে না বলে নেওয়া যাবে। মানুষ মানুষের সাথে করা পাপ বা জুলুম কিভাবে মাপ চাবে? যেহেতু আমরা জানি মাপ করার ক্ষমতা শুধুমাত্র আল্লাহ তাআলা। কেউ যদি কারোর প্রতি জুলুম করেন, অবিচার করেন, অন্যায় করেন, তাহলে তার কাছে মাপ চাইতে হবে কি হবে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেদিন আসার আগে নিজেদের মধ্যকার বিবাদ, দেনা পাওনা, কারোর অধিকার নষ্ট করে থাকলে সেটা আদায় করে নাও, যেদিন কেউ কাউকে কোনো ব্যাপারে ছাড় দিবে এবং যেদিন পুঙ্খানুপুঙ্খরূপে সবকিছুর বিচার হবে, তার আগে আগে কাউকে বেশি ধমক দিয়ে ফেলেছ, জুলুম করে ফেলেছ, অন্যায় করে ফেলেছ, কারোর হক মেরেছ, তাহলে এটা এখনো নিষ্পত্তি করে ফেলো। তোমার নাকের ডগা নিঃশ্বাস আছে, মৃত্যু হয়ে গেলে এই সুযোগ তোমার আর হাতছাড়া হয়ে যাবে। বিধায় মানুষের কাছে মানুষের মাপ চেয়ে নিতে হবে। প্রশ্নকর্তা বলেছেন, মাফ করার মালিক তো একমাত্র আল্লাহ তাআলা, তাহলে মানুষের কাছে মাপ চাইবে কেন? এটা অন্তঃসার শূন্য কথা, সঠিক কথা নয়। কারণ আল্লাহ তাআলার যে হক সেটা নষ্ট করলে সেটা মাফের ক্ষমতা একমাত্র আল্লাহর, কিন্তু বান্দার হক যখন আপনি নষ্ট করবেন সেটা বান্দার কাছেই মাপ চাইতে হবে। স্বয়ং আল্লাহ তাআলা নিজে ওটা মাফ করবেনও না। মুসনাদ আহমদ হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দাওয়াবিনু ইনদাল্লাহি সালাসা, কিয়ামতের দিন আল্লাহর কাছে তিন ধরনের মামলা উঠবে। কয় ধরনের মামলা উঠবে? তিন ধরনের। এক ধরনের মামলা হলো বান্দা যদি শিরকের অপরাধ করে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি ওই ব্যক্তির জাহান্নামের ফয়সালা করবেন। অনন্তকাল সে জাহান্নামে থাকবে, শিরক করে, বড় শিরক করে মুশরিক হয়ে দুনিয়া থেকে গেছে, তওবা ছাড়া মারা গেছে, তার মামলার কোনো শুনানিই নেই, সোজা জাহান্নাম অনন্তকালের জন্য। এটা এক ধরনের অপরাধ। দ্বিতীয় যে অপরাধের বিচার কিয়ামতে আল্লাহ করবেন সেটা হলো আল্লাহর হক সংশ্লিষ্ট। কারণ নামাজের ত্রুটি আছে, কারো রোজায় ত্রুটি ছিল, কারোর তেলাওয়াতে ত্রুটি ছিল, কেউ কোরআনের হক আদায়ের ত্রুটি করেছে। এই অপরাধগুলোর শাস্তি যেমন হতে পারে, আল্লাহ তাআলা চাইলে কাউকে ক্ষমাও করতে পারেন, যেহেতু এটা আল্লাহর হক নষ্ট করেছে সে। তৃতীয়ত যেই অপরাধের বিচার আখিরাতে হবে সেটি হলো মানুষের হক নষ্টের বিচার। আপনি কাউকে গালি দিয়েছেন, একজন রিকশাওয়ালার রিকশায় উঠেছেন, দুই কথা থেকে তিন কথা হয়ে গেছে, গায়ের জোর দেখিয়ে চলে আসছেন, ভাড়ার টাকাটাও দেন নাই, একটা চড় কষে দিয়ে এসেছেন, বেচারা দুর্বল, কিছু বলতে পারে নাই, কাজের লোকটাকে ভালো মন্দ শুনিয়ে দিয়েছেন অন্যায়ভাবে, তার ভুল ছিল না তাও করেছেন, সীমা লঙ্ঘন করেছেন, তার কাছে মাফ চান নাই এবং এটা নিষ্পত্তি করেন নাই। এরকম বান্দার যত হক আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই হকগুলোর সম্পর্কে কিয়ামতের দিন বান্দার কাছেই ন্যস্ত করবেন, আল্লাহ নিজে সেটা মাফ করতে যাবেন।
বলবেন যে এটা তার বিষয়। বিধায় কোন মানুষের হক নষ্ট করলে তার কাছেই মাপ চাইতে হবে। এটা আল্লাহর কাছে মাপ চাইলেই মাপ হবে এমন নয়, বরং বান্দার কাছে মাপ চাইবেন, পাশাপাশি আল্লাহর কাছেও মাপ চাইবেন। কারণ বান্দার হক নষ্ট করাটা এটা আল্লাহর হক নষ্ট করারও শামিল। আল্লাহ নিষেধ করেছেন বান্দার হক নষ্ট করতে, বিধায় আল্লাহর কাছেও মাপ চাইবেন আর ওই মানুষের কাছ থেকেও মাপ চেয়ে নিতে। হ্যাঁ, কিছু মানুষ আছে যারা বান্দার হক নষ্ট করেছেন কিন্তু আল্লাহকে এত সন্তুষ্ট করতে পেরেছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই পাওনাদারকে খুশি করে এই ব্যক্তিকে জান্নাতে দিবেন, কিন্তু ওই পাওনাদারের কাছ থেকে নিষ্পত্তি আল্লাহ করায় নেবেন, আল্লাহ নিজে সেটা মাফ করবেন। বান্দার হক এত জঘন্য বিষয় ভাই। আপনি কোন মানুষের দশটা টাকা মেরেছেন, আপনি কোন অফিসে কর্মরত ছিলেন, আপনি ঘুষ খেয়ে খেয়ে কাজ করেছেন, মানুষের অধিকার নষ্ট করেছেন, মানুষের টাকা খেয়েছেন অন্যায় ভেবে। আপনি কোন দোকানে কোন কোম্পানিতে চাকরি করেছেন, কোম্পানির টাকা পয়সা চুরি করে খেয়েছেন। এগুলো যদি দুনিয়াতে ফেরত না দেন অথবা মাপ চেয়ে না যান, তো কিয়ামতের ময়দানে আমলের পাহাড় মাথা নিয়ে যাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বলছে আপনি ভিখারি হয়ে যাবেন। তিনি বলেছেন আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো সবচেয়ে বড় ভিখারি কে? সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ আল মুফলিসু ফিনা মাল্লা দিনার আল্লাহু ওয়ালা দিরহামা, যার কোনো টাকা পয়সা নেই তাকেই তো আমরা ভিখারি জানি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আরে সে ভিখারি আসল ভিখারি না, আসল ভিখারি হলো সে যে দুনিয়াতে অনেক হজ উমরা করে গেছে, অনেক কোরআন খতম দিছে, অনেক তারাবি তেলাওয়াত করেছে, অনেক জিকির আজকার করেছে, অনেক নামাজ কালাম পড়েছে, অনেক দান সাদাকা করেছে, অনেক নফল রোজা রেখেছে, অনেক ওয়াজ মাহফিল করেছে, অনেক মানুষের উপকার করেছে, অনেক আমল করে সওয়াবের পাহাড় মাথায় নিয়ে গেছে, মোছে তাও দিতে দিতে গেছে যে জান্নাত আমার ঠেকায় কে এত আমল করে গেছি, আমি হাজী সাহেব গাজী সাহেব হয়ে গেছি। আল্লাহ তাআলার দরবারে কিয়ামতের ময়দানে যখন যাবে তার পাওনাদাররা সব তাকে ঘিরে ফেলবে। দুনিয়াতে ওই ছোটবেলায় যৌবনকালে স্কুলে কলেজে পড়ার সময় তিন চার বন্ধু মিলে কোন চা দোকানদারকে মেরেছে, কোন রিকশাওয়ালার প্রতি অজুলুম করেছে, কোন দুর্বল মানুষের প্রতি অবিচার করেছে, কোন পথচারীর প্রতি গালিগালাজ করেছে, কোন মেয়েকে টিস করে কষ্ট দিয়েছে, কোন মেয়ের প্রতি নোংরা কথাবার্তা ছুড়ে দিয়েছে, ফেসবুকে অনলাইনে অফলাইনে মানুষের যে অধিকারগুলো নষ্ট করেছে, সকল অধিকার নষ্ট যাদের করেছে সে পাওনাদাররা সব সেদিন হাজির হয়ে আল্লাহর দরবার বলে, আল্লাহ এই লোক অনেক লম্বা লম্বা আমল করে বিশাল সওয়াবের পাহাড় নিয়ে এসেছে, কিন্তু এই লোকটা আমাকে একদিন একটা গালি দিয়েছিল, আমার কোনো দোষ ছিল না, সে অনেক ক্ষমতাবান ছিল, পয়সাওয়ালার ছেলে ছিল, চার পাঁচ বন্ধু একসাথে ছিল, আমি ভয়ে কিছু বলতে পারি নাই, দুনিয়াতে বিচার পাই নাই, আপনি তো আহকামুল হাকিমিন, আজকে তো সমস্ত বিষয়ের বিচার হবে, আমি আমার এই অন্যায়ের বিচার চাই। আল্লাহ তাআলা তখন ওই বান্দার ওই বান্দার যে অনেক নেক আমল করে গেছে কিন্তু মানুষের হক নষ্ট করেছে, তার আমল থেকে কি সওয়াব দিয়ে দিবেন। এরপরে আরেকজন পাওনাদারেরটা নিষ্পত্তি করবেন। এভাবে করতে করতে তার সওয়াব যেগুলো সে করে গেছে কষ্ট করে, রাত জেগে ইবাদত বন্দেগী করেছে, এগুলো দিয়ে দিয়ে পাওনাদারদের পাওনা নিষ্পত্তি করার পর তার কোনো সওয়াব নেই, এখন সে সওয়াব শূন্য হয়ে গেছে, অথচ পাওনাদার তখনও শেষ হয়নি। এবার পাওনাদারদের পাপের বোঝা তার অপরাধের মাত্রা অনুপাতে তার মাথায় দিয়ে আল্লাহ তাআলা তার মাথা থেকে সকল দায় যখন মুক্ত করবেন, সকল দেনা যখন পরিশোধ করবেন, সকল মামলা যখন নিষ্পত্তি করবেন, সকল পাওনাদারকে যখন বিদায় দিবেন, ততক্ষণে তার আমল এবং সওয়াবের সব তো শেষ, উল্টা বরং পাপের বোঝা তার মাথার উপরে বিশাল পড়ে আছে, বাধ্য হয়ে সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এর চাইতে বড় ভিখারি, এর চাইতে বড় অভাবী, এর চাইতে বড় রিক্ত, এর চাইতে বড় রিক্ত হস্ত, এর চাইতে বড় দুর্দশাগ্রস্ত এবং কপাল পোড়া এবং দুর্ভাগা আল্লাহর সৃষ্টি জগতে আর কেউ হবে। সেই পরিস্থিতি থেকে যদি বাঁচতে চাই তাহলে দুনিয়াতে মানুষের অধিকারের পরে সচেতন থাকতে হবে। কারোর প্রতি অন্যায় হয়েছে, দুনিয়াতে মাপ চেয়ে ফেলতে হবে। বাবার সামনে জোরে কথা বলে ফেলেছি, পা জড়িয়ে তাকে জড়িয়ে চোখের পানি ফেলে দুনিয়াতে মাপ চেয়ে নিতে হবে, বাবা মাফ করে দেন। কোনো কারোর প্রতি দুর্বলের প্রতি অত্যাচার হয়ে গেছে, তার কাছে মাপ চেয়ে নিতে হবে, চোখের পানি ফেলে, ভাই আপনি আল্লাহর জন্য আমাকে মাফ করে দেন। কারোর হক নষ্ট করেছি, তার হক তাকে পরিশোধ করে দিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে এই দায়িত্বশীল আচরণ করার তৌফিক দান করুন। চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ। মসজিদের জমি যদি মসজিদের নামে দলিল না থাকে তাহলে সেই মসজিদে জুমার নামাজ পড়া যাবে কিনা? জমিওয়ালা কেউ যদি রাগের ছলে বলে এখানে কি জন্য আসিস, তাহলে ওই মসজিদে ওইটা কতটুকু প্রযোজ্য? প্রথম কথা হলো যে প্রথম কথা হলো যে মসজিদে নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য ওই জমির মালিক তিনি সন্তুষ্ট চিত্তে মসজিদে দান করলেন, এটাই যথেষ্ট। কেউ মসজিদের জায়গা দান করেছেন, মুখে দান করেছেন যে এটা আমি মসজিদের জন্য দিলাম, এটার ভিত্তিতে সেখানে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। লিখিতভাবে অক্ফ করা হয় নাই, তারপরও সেখানে নামাজ হয়ে যাবে, যদিও লিখিতভাবে অক্ফ করাটাই উচিত এবং কর্তব্য, সেটা না করলেও নামাজ সেখানে পড়লে আদায় হয়ে যাবে। এখন কথা হলো, অনেক ছোট লোক মসজিদের জমিদাতা আছে, নিজেকে মোতাওয়াল্লি দাবি করে, চুলের থেকে চুন থেকে নুন খসলে সে অনেক মুসল্লিকে খোঁটা দেয় যে আমার মসজিদে কেন আসিস, এটা আমার মসজিদ আমি করেছি। তো এই ছোট লোকের ছোট লোকই কথার কারণে সেখানে নামাজ পড়লে আপনার নামাজে কোনো অসুবিধা হবে না, কিন্তু সে এই ছোট লোকই আচরণ করার মাধ্যমে মসজিদের জায়গা দান করে যে সওয়াব পাওয়ার কথা ছিল, সেখানে সওয়াবের পরিবর্তে বরং গুনাহ হতে পারে, অর্থাৎ শাস্তির মুখোমুখি হতে পারে সে, যে সে মানুষ আল্লাহর রাস্তা দান করে সে আবার খোঁটা দিয়েছে মানুষকে। কোন জায়গা যখন মসজিদকে দান করে দিবেন তখন ওটার মালিক কে? আমাদের দেশে অনেক মসজিদ কমিটির লোকেরা একটা বড় ভুল করে, সেটা কি? সেটা হলো মসজিদে ধরেন কমিটির সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, কেশিয়ার সাহেব, মেম্বার সাহেব, উনি অনেক টাকা দিলেন, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বা মাসে মাসে উনি পঞ্চাশ হাজার, বিশ হাজার করে টাকা দেন। ওনার টাকা থেকে ইমাম মুয়াজ্জিনের বেতনও হয়। তখন উনি মনে করেন এই ইমাম মুয়াজ্জিন এরা বোধহয় ওনার চাকর, কারণ ওনার টাকা দিয়ে বেতন হয়, ওনার টাকা দিয়ে যেহেতু তারা চলে বা বেতন পায়, এই জন্য উনি মনে করেন যে তাহলে লোকগুলো আমার অধীনস্থ। অথচ এটা স্পষ্ট ভুল। কেন? কারণ আপনি যদি মসজিদে দশ টাকাও দান করেন বা দশ কোটি টাকাও দান করেন বা জমি দান করেন, এই দানটা মূলত আপনি কাকে করেছেন? এটা দিয়েছেন কাকে? আপনি আল্লাহর জন্য দিয়েছেন। তাহলে আপনি দান করার পর এটার মালিক এখন কে? আল্লাহ। এরপর আল্লাহর তরফ থেকে আল্লাহর ঘরের প্রতিনিধি হয়ে, আল্লাহর প্রতিনিধি হয়ে মসজিদ কমিটির দায়িত্বশীল লোকেরা তারা এটা তত্ত্বাবধান করে। তাহলে আপনি আরেকজনের টাকার তত্ত্বাবধায়ক হলে যেরকম হয়, আল্লাহর টাকাটা এখন আপনিই দান করেছেন, বাট এটা এখন আল্লাহর হয়ে গেছে, এখন আল্লাহর টাকাটার তত্ত্বাবধান আপনি করছেন, এখানে আপনার কোনো খবরদারি করার কোনো নৈতিক অধিকার থাকতে পারে? এই জিনিসটা না বোঝার কারণে অনেক কমিটির সদস্য ভাইরা সওয়াব করতে গিয়ে উল্টা গুনাহ হয়ে যায়। খবরদার, ইমাম মুয়াজ্জিন বা স্টাফদের যদি ভুল হয় তাদের সংশোধন করতে হবে, তারাও দায়িত্বশীল হতে হবে, তারা বেতন নিচ্ছেন, মসজিদের দায়িত্ব আদায় করতে হবে। কিন্তু তাই বলে তাদের প্রতি জুলুম করার সুযোগ নাই, তাদেরকে নিজের চাকর মনে করার সুযোগ নাই, ওই জমিদাতা মানুষকে খোঁটা দেওয়ার কোনো অধিকার। দান করার পরে তো এটা আপনার জমি না, অতএব আপনি বলার কে যে তুমি এই জায়গায় কেন আসছো? আপনি নিজেও এখানে যেভাবে আসছেন সেভাবে আসছে, এখন এটার মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে দানের ক্ষেত্রে দায়িত্বশীল হওয়ার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, জিনের ক্ষতি থেকে রক্ষা পেতে আমরা বাড়ির চারপাশে তাবিজ পুঁতে রাখি, এতে কি জিনের ক্ষতি থেকে রক্ষা পাওয়া যায় এবং এ ধরনের তদবির করা কি জায়েজ আছে? যদি জায়েজ না থাকে তাহলে জিনের ক্ষতি থেকে বাঁচার উপায় কি? দেখুন, জিনের ক্ষতি এবং উপদ্রব থেকে বাঁচার জন্য নানান কাজ আমাদের দেশে হয়। এর ভিতরে একটা হলো এই যে ঘরের চার কোণে চারটা তাবিজ পোতা ইত্যাদি ইত্যাদি। এরকম কোন শিক্ষা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা পাই না। বরং দুষ্ট জিনের উপদ্রব থেকে বাঁচার জন্য, ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্য সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস সকাল সন্ধ্যা তিন তিনবার পড়বেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম সকাল সন্ধ্যায় তিন তিনবার পড়বেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম সকাল সন্ধ্যায় সাতবার করে পড়বেন। আয়াতুল কুরসি পাঠ করবেন। যখনই বাসায় ঢুকবেন বিসমিল্লাহ বলে ঢুকবেন। শুধু আপনি একা ঢুকলে হবে না, যত মানুষ বাসায় ঢুকবে সবাইকে বলবেন বিসমিল্লাহ বলে ঢুকতে। হাদিসে আসছে বিসমিল্লাহ বলে ঢুকলে শয়তান সাথে ঢুকতে পারে। এবং টয়লেটে যতবার যাবেন দোয়া পড়ে যাবেন, বের হওয়ার সময় দোয়া পড়ে বের হবেন। টয়লেটের দরজা বন্ধ করে রাখবেন, ওটা দুষ্ট জিনের বা শয়তানের থাকার জায়গা। খাবার খাওয়ার পর হাড্ডি বা আপনার অন্যান্য যে কাঁটা ইত্যাদি আছে এগুলোতে পানি না ফেলে শুকনা জায়গায় রেখে এগুলো বাহিরে এমন জায়গায় ফেলবেন যাতে অন্যান্য পশু পাখিরা খায়। কারণ বিভিন্ন হাদিস থেকে এসেছে এগুলোর উপরে জিনদের খাদ্য প্রস্তুত হয়, অলৌকিক অদৃশ্য, যেটা আমরা দেখি না। অতএব জিনের উপদ্রব থেকে বাঁচার জন্য আরো অনেকগুলো আমল আছে। উপদ্রব ইতিমধ্যে শুরু হয়ে গেছে, এখন বাঁচতে চান সূরা বাকারা তেলাওয়াত করবেন। যে বাসায় সূরা বাকারা তেলাওয়াত করা হয়, হাদিসে আসছে সে বাসায় এ জাতীয় উপদ্রব হয় না, এগুলো থেকে ব্ল্যাক ম্যাজিক থেকে, দুষ্টজনের উপদ্রব থেকে বাঁচা যায়। সূরা বাকারা তেলাওয়াত করতে থাকেন। নিজে তেলাওয়াত করতে পারেন না, অডিও চালায় রাখেন, হারামের ইমামদের অডিও, বিভিন্ন কারীদের অডিও চালু তেলাওয়াত করে রাখেন। পরীক্ষিত। আপনার বাসায় অস্বাভাবিক আচরণ দেখছেন, দুষ্টজনের প্রভাব মনে হচ্ছে, আপনি আমলগুলো শুরু করেন। সেই সাথে ঘর থেকে সকল হারামের যত সিম্বল আছে সেগুলো সব সরান। এভাবে আপনি যখন দায়িত্বশীল আচরণ শুরু করবেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ জিনের উপদ্রব দূর হতে বাধ্য। আমরা আজকাল সবকিছু সহজে করতে চাই, জান্নাতে যাওয়ার জন্য আমল করতে কষ্ট হয়। এই জন্য অনেকে এমন কিছু পীর ধরে যে পীর তাকে মিথ্যা আশ্বাস দেয় যে তুমি আমাকে হাদিয়া দোফা টাকা পয়সা দিয়ে দিবা, আমি পার করে দিব। ঠিক একইভাবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কেউ কোনো সমস্যা নিয়ে গেলে তিনি আমল শিখাই দিতেন। আমরা চিন্তা করি আমল করা তো কষ্টের, তার চাইতে হুজুর একটা তাবিজ লেখা দেখ, বস কাহিনী খতম। অতএব আমরা আমল করবো তো ইনশাআল্লাহ, সকাল সন্ধ্যার আমলগুলো করবো ইনশাআল্লাহ, তাআলা হেফাজত করবেন। এরপরে প্রশ্ন হলো, জমি বন্ধক রাখা কতটুকু জায়েজ? জমি বন্ধক রাখা জায়েজ আছে, এটা কোনো নাজায়েজ কাজ না। মুশকিল হলো জমি বন্ধকের শরঈ পদ্ধতি আমাদের সমাজে খুব একটা বাস্তবায়িত হয় না। ধরুন আমার কিছু টাকা দরকার, আমার কাছে জমি আছে, আমার এই জমিটা আমি ওনার কাছে বন্ধক রাখলাম, বন্ধক রেখে ওনার থেকে টাকা নিলাম, এটা হলো মূলত ধার নেওয়া। আমি ধার নিয়ে আবার টাকাটা দিতেও পারি, নাও দিতে পারি, টালবাহানা করতে পারি। সেজন্য যাতে এটা করতে না পারি সেজন্য জমির মূল দলিলটা তার কাছে জমা রাখলাম। যদি আমি ঝামেলা করি, এটা জমি বলে কোনো কথা না, একটা মোবাইল ফোন জমা রেখেও টাকা ধার নেওয়া যেতে পারে। যে আমি যদি গড়িমসি করি তাহলে উনি এলাকার মান্যগণ্য মুরব্বী, চেয়ারম্যান, মেম্বার, এলাকার ইমাম সাহেব, মুরব্বীদের মাধ্যমে বিচার সালিশ করে ওই মোবাইল বিক্রি করে ওই জমি সেটা বিক্রির উদ্যোগ নিয়ে বা যে জিনিস হোক সেটা বিক্রির উদ্যোগ নিয়ে উনি ওনার টাকা আদায় করতে পারে, যাতে কোনো ঝামেলা করতে না পারে। এই বন্ধক এক গ্রান্ট হিসেবে মূলত বন্ধকের এই সিস্টেম ইসলাম দিয়েছে, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন এটি এটা জায়েজ আছে। কিন্তু মুশকিল হলো আমাদের দেশে কি হয়, আমাদের দেশে হয় হলো আমার জমি ওনার কাছে বন্ধক রেখে টাকা নিলাম, তো উনি টাকাটা কি ফাও ফাও দিবে? এই জন্য উনি আমার জমিটা ভোগ করে যতদিন পর্যন্ত টাকাটা আমি না দিই। এই না সিস্টেম আমাদের দেশে চালু আছে, এই সিস্টেমটা জায়েজ নাই, এই সিস্টেমটা জায়েজ। এখন কথা হলো জায়েজ নাই কেন? জায়েজ নাই এই জন্য যে আপনি দান, আপনি হাওলাত দিবেন আল্লাহর কাছে সওয়াব পাওয়ার জন্য, বন্ধক রাখবেন গ্যারান্টি হিসেবে, ব্যাস। কুল্লু কারজিন জাররা নাফআন ফাহুয়া রিবা। আপনি লোন দিয়েছেন, টাকা হাওলাত দিয়েছেন আমাকে, দিয়ে আপনি বিনিময় নিচ্ছেন, আমার জমির ফসল ভোগ করছেন, এটা আপনার জন্য কি হবে না, জায়েজ হবে না। সমস্ত উলামা একরামই একমত, এটা জায়েজ নাই। তাহলে এখন কথা হলো যার টাকা দরকার সে তো এরকম নিঃস্বার্থ টাকা দেওয়া মানুষ দুনিয়াতে পাবে না। আজকাল সবাই এত স্বার্থপর, থুতু ফেলতেও চিন্তা করে থুতুটা কোথায় ফেললে আমার স্বার্থ হাসিল হবে, ঠিক না ভাই? ঠিক। এরকম স্বার্থান্ধদের সমাজ আজ হয়ে গেছে। তাহলে এখন কি করব? এই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, প্রথমত একটু কৌশলে আমি কাজটা করতে পারি যে ঠিক আছে, আমি জমিটাকে ভাড়ায় দিলাম আপনার কাছে, জমি বন্ধক না, আমি কি দিলাম? ইজারা, মানে ভাড়া, ল্যান্ড ভাড়া দেওয়া যেতে পারে যে আমার জমি আপনাকে ভাড়া দিলাম, যত আমি মাসে পাঁচশো টাকা ভাড়া নির্ধারণ করলাম, এক হাজার টাকা ভাড়া নির্ধারণ করলাম, যতদিন পর্যন্ত আমি এই ভাড়ার চুক্তি ভাঙতে না চাই, অর্থাৎ আপনার টাকা ফেরত না দিই, ভাঙতে না চাই, ততদিন পর্যন্ত ভাড়া বলবৎ থাকবে। আপনি আমাকে দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা যেটা দিলেন, ওটা হলো ভাড়ার অগ্রিম। তাহলে মাসে মাসে সে ভাড়া থেকে কাটা গেল, বুঝেন নাই কথা? এরপরে যখন আমি টাকাটা ফেরত দিতে চাইবো, ব্যবস্থা হয়ে যাবে, আপনাকে বলবো ভাই আমি আর ভাড়া দেবো না, সামনের মাস থেকে আমার জমি আমি ফেরত নিয়ে নিব। ওকে, তাহলে এবার আপনার টাকা আপনাকে ফেরত দিব, ওই যে ভাড়া বাবদ যে টাকা ধার্য হয়েছে ওইটা কেটে বাকিটা। তাহলে সেক্ষেত্রে আপনি জমি ভোগ করলেন, সেটাও জায়েজ হলো, আর আমার প্রয়োজনও পূরণ হলো। কথা কি বুঝাইতে পারছি? এরপরে প্রশ্ন হলো পোস্ট অফিসে টাকা রাখা জায়েজ আছে কিনা? টাকা পোস্ট অফিসে তো রাখতে পারেন, কিন্তু মুশকিল হলো পোস্ট অফিসে টাকা রাখার যে সিস্টেম আছে সেটা হলো বেশিরভাগ ক্ষেত্রে মানুষ মুনাফার জন্য, সুদের জন্যই টাকা রাখে, ঠিক না ভাই? ঠিক। পোস্ট অফিসে টাকা রাখতে যায় কেন? সুদের জন্যই রাখে। এখন আপনি যদি পোস্ট অফিসে টাকা রাখার পর সেখানে বছরে বছরে মাসে মাসে বিভিন্নভাবে আপনাকে সুদ দেয়, তাহলে সেটা অন্য দশটা সুদের মতো হারাম হবে। আল্লাহর জমিনে যত হারাম উপার্জন আছে এর মধ্যে সবচেয়ে ভয়াবহ হারাম উপার্জনের নাম হলো সুদ। আপনি এক কেজি কুকুরের গোশত, এক কেজি শুকুরের গোশত টাকা দিয়ে কিনে খেলে যতটুকু গুনাহ হবে, আপনি ওই পরিমাণ টাকার সুদের কারবার করে লাভ করলেন, ব্যবসা করলেন, সুদের কারবার করলেন, তার চাইতে গুনাহ বেশি হবে। কারণ সুদের গুনাহটা এমন গুনাহ যার বিরুদ্ধে আল্লাহ যুদ্ধের ঘোষণা করেছেন, যেটা আপনার মায়ের সাথে জেনা করার চাইতে ভয়াবহ। এর চাইতে জঘন্য কোনো হারাম আল্লাহর জমিনে নাই। এই জন্য গোটা পৃথিবী দেখবেন সুদের উপর দাঁড়িয়ে আছে। ওই যে দাজ্জালি দুনিয়া, শয়তান মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো মানুষের সুদ থেকে বাঁচা, ওইটাকে সবার জন্য বাধ্যতামূলক করে দিচ্ছে। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমি একজন ব্যবসায়ী, মহিলাদের দিকে তাকিয়ে বেচা কেনা করা লাগে, এই ব্যাপারে করণীয় কি? দেখুন, অনেক দোকানদার আছেন, কাপড়ের দোকানদার, মুদির দোকানদার, তারা দোকানদারি করতে গিয়ে মহিলা কাস্টমারদের সাথে কথা বলা লাগে। শুধু কথা বললে হয় না, অনেক অনেক মহিলা আছে এমন কপাল পোড়া, এমন হতভাগা, এমন বেবুঝা যে তার দিকে দোকানদার, কাস্টমার, দোকানদার, দোকান মালিক বা দোকান কর্মচারী তাকিয়ে তাকিয়ে কথা না বললে তিনি অপমান বোধ করেন। এরকম কিছু মহিলা আছে না নাই? যে আমার দিকে তাকায় কথা বলে না কেন, তাহলে কি আমার রূপগুণ কম? আজকে তাহলে কি বাসা থেকে আমি মেকআপ একটু কম করে আসলাম, এ ভদ্রলোক কেন তাকাচ্ছে না? এরকম কিছু মহিলা আছে না নাই? এ আল্লাহর বান্দি বুঝে না যে তার দিকে না তাকিয়ে তাকে সম্মান করা হচ্ছে।
কারণ তার দিকে তাকিয়ে তাকিয়ে রাস্তায় যত মানুষ তার সৌন্দর্য দেখে, এর বেশিরভাগ মানুষই তার সৌন্দর্য দেখে তাকে নিয়ে মনে মনে জেনা করে। এটাই হলো হাকিকত। এই হাকিকতকে আমাদের নাস্তিক বন্ধুরা, উগ্র সেকুলার বন্ধুরা অস্বীকার করে। তারা বলতে চায় যে হুজুররা, হুজুরদের মন মানসিকতাই খারাপ, মহিলা দেখলেই বাজে চিন্তা আসবে এমন কোনো কথা আছে? ওনাদের মনে কোনো বাজে চিন্তা আসে না, তারা হলো এই সমাজের সবচেয়ে ফেরেশতা মানুষ। কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন এভাবে, নারীর প্রতি পুরুষকে, পুরুষের প্রতি নারীকে আকৃষ্ট আল্লাহ তাআলা করেই সৃষ্টি করেছেন। এখন কোনো পুরুষ যদি বলে না কোনো মহিলার প্রতি আমার আকৃষ্ট আকর্ষণ টাকর্ষণ কিছু হয় না, তাহলে এই লোক হয় মিথ্যুক, আর না হলে নপুংসক। হয় তার ডাক্তার দেখানো দরকার, আর না হলে কোনো হুজুরের কাছে যাওয়া দরকার, কারণ সে মিথ্যুক। আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এভাবে। একজন নারী তার নিজেকে অশ্লীলভাবে প্রদর্শন করবেন, আর আপনারা সবাই তাকে দেখবেন পবিত্র মনে, আপনাদের মনে কোনো এটা এটা পাগলের প্রলাপ হতে পারে। এই অবাস্তব কথা যারা বলে তারা পৃথিবীর অশান্তির জন্য সবচেয়ে বেশি দায়ী। নারীদের প্রতি যত যত পাশবিক নির্যাতন হয়, এর অন্যতম প্রধান কারণ হলো পুরুষ তার চোখের পর্দা করছে না, নারী তার সৌন্দর্যকে রাস্তাঘাটে বিলিয়ে বেড়াচ্ছে, পুরুষকে নানাভাবে তাকে তার প্রতি আগ্রহী করে তুলছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে যৌনতাকে এমন ভাবে দিয়েছেন। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ বলতেন, যৌনতা এটা মানুষের মধ্যে প্রমোটেড বাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা বাই ডিফল্ট মানুষের মধ্যে দেওয়া আছে, বিল্ট ইন। একটা বিশেষ বয়স আসলে যৌন আকাঙ্ক্ষা প্রচন্ড ভাবে জাগ্রত হয়, মানুষ কেন পশুর মধ্যে হয়, আল্লাহ এভাবে দিয়ে রেখেছেন। যেটা প্রমোটেড আগে থেকে, সেটাকে আর প্রমোশন করতে হয় না বিজ্ঞাপনের নামে, অ্যাডভার্টাইজের নামে, শিক্ষার নামে, বিনোদনের নামে, পেপার পত্রিকার নিউজের নামে, নানাভাবে রিসিপশনের নামে, আপনার বিভিন্ন নামে আপনি নারীর সৌন্দর্যকে, নারীর শরীরকে আপনি আকর্ষণীয় করে, কমনীয় মোহনীয় করে, মানুষকে আকৃষ্ট করে আপনি উপস্থাপন করবেন। তার মানে যৌন আকাঙ্ক্ষা এমনিতেই তার ভিতরে প্রমোটেড আছে, এমনিতে আকাঙ্ক্ষা জেগে থাকে সবার মধ্যে, সেটাকে আরো বেশি জাগ্রত করে তুলবেন। তাহলে একটা গাড়ি একশো বিশ কিলোমিটার স্পিডে চলছে, ওইটাকে যদি আরেকটা গাড়ি দিয়ে ধাক্কা দেন, প্রমোটেড জিনিসটাকে আবারও যদি প্রমোশন করার চেষ্টা করেন, দুর্ঘটনা ঘটবে কি ঘটবে না? আজকে সমাজে দুর্ঘটনা ঘটছে, এর মূল কারণ এটা। আপনি বলবেন না পুরুষদের মন ভালো করে ফেললেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমি বিনয়ের সাথে আপনাকে জিজ্ঞাসা করতে চাই, পৃথিবীর কোন দেশে, যে দেশগুলো এই সবকগুলো আপনাদেরকে শিখাচ্ছে, সেই ইউরোপ আমেরিকাতে মেয়েরা সব নিরাপদ হয়ে গেছে? কর্মস্থলে মেয়েদের প্রতি পাশবিক নির্যাতন হয় না? পেপার পত্রিকা এবং জরিপ খুলে দেখেন কি ভয়ঙ্কর চিত্র আছে। বাংলাদেশের একেবারে প্রথম শ্রেণীর একজন প্রকৌশলী, নাম বললে সবাই চিনে যাবেন, আমিও নাম বলবো না। কোন একটা টেলিভিশন প্রোগ্রামের পর তিনি আমার সাথে দেখা হওয়ার পরে কথা প্রসঙ্গ নিয়ে আমাকে বললেন, হুজুর আপনি কি জানেন আমেরিকার মতো দেশে কয়েক সেকেন্ডের জন্য যদি বিদ্যুৎ চলে যায় কোনো জায়গায়, লিফটের মধ্যে থাকা মেয়েদের প্রতি কি পরিমাণ হামলে পড়ে ছেলের, আপনি কি জানেন?
এবং বিভিন্ন রেশিও আপনি পত্রপত্রিকাতে অনলাইনে আপনি ঘাটলে পাবেন যে কর্মস্থলে নারীরা কি পরিমাণ নির্যাতিত, নিগৃহীত, শতকরা কত পার্সেন্ট মেয়েরা বিভিন্নভাবে যৌন নিপীড়নের শিকার, আপনি অনলাইন ঘাটলে পেয়ে যাবেন জরিপ। তাহলে বোঝা গেল এ সমস্ত ফালতু কথা, অযৌক্তিক কথা যে পুরুষরা মন ভালো করলেই হয়ে যাবে, মেয়েদের পর্দা করার দরকার নাই। হ্যাঁ, পুরুষদেরকে আল্লাহ নির্দেশ করেছেন তারা তাদের চোখকে নিয়ন্ত্রণ করতে হবে, মনকে নিয়ন্ত্রণ করতে হবে, আবার নারীরা তাদের সৌন্দর্যকে নিয়ন্ত্রণ করতে হবে, প্রদর্শন করবে। এই উভয়মুখী প্রচেষ্টা দ্বারা একটা সমাজ স্থিতিশীল এবং স্বাভাবিক অবস্থা যাবে। আল্লাহ আমাদেরকে পর্দার বিধান গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। দুঃখিত, যে ব্যবসায়ী দোকানদার ভাই, আপনি দোকানদারি করতে গিয়ে মহিলার দিকে তাকায় কথা বলা লাগতেছে, না বল মাইন্ড করতেছে, আপনি এই জন্য ওই তার মাইন্ডের কারণে আপনি চোখের জেনা করবেন না। আপনি, আমি দোকানদার হিসেবে আপনাকে পরামর্শ দিব, আপনি ওই কাস্টমারকে এমন সুন্দরভাবে তার সাথে বিহেভ করবেন যে তার জন্য প্রয়োজনে পরামর্শটা দিবেন যে আপা বা বোন বা মা বা খালা, খালা বলে তো আজকাল মেয়েরা যেতে যাবে, দরকার নাই, আপাই বলেন যে বোন, যে আপনার জন্য এটা মনে হয় ভালো হবে, বা এটা নকল, এটা আসল, এটা এত, এর নিচে আমি পারবো না। আপনার আচার আচরণ দ্বারা বোঝানোর চেষ্টা করেন যে আমি আপনাকে আসলে অবজ্ঞা করছি না বোন, আমি আপনাকে না দেখে আপনার দিকে তাকিয়ে না থেকে আপনাকে অসম্মান করছি না, আপনার প্রতি সম্মান আমার অন্তরে পরিপূর্ণ মাত্রায় আছে, বাট আপনার দিকে তাকাচ্ছি না সেটাও আপনার প্রতি সম্মানের অংশ হিসাবে। এটা আপনি কোনোভাবে আপনার কাস্টমারকে বোঝানোর চেষ্টা করেন। এরপরে যদি কোনো কপাল পোড়া কাস্টমার আপনাকে না বুঝে, ভুল বুঝে আপনার দোকানে না আসে, আপনাকে মনে করে তাকে আপনি তাকে অবজ্ঞা করেছেন, তাহলে ওই কপাল পোড়া কাস্টমারের টাকার আপনার দরকার নাই ইনশাআল্লাহ। তারপরও চোখের গুনাহ থেকে বাঁচার চেষ্টা করতে হবে।